সবাইকে UNCTrust-এর পক্ষ থেকে শুভেচ্ছা জানিয়ে এবার তোমাদের সামনে নিয়ে আসছি সরল খ, a plus b plus c এর whole cube minus a minus b minus c এর whole cube minus six b plus c under bracket second bracket square minus b plus c under bracket এর হোল স্কোয়ার সেকেন্ড ব্র্যাকেট। এটাকে আমি সরল করব, তা দেখতে থাকো। সরল কষবো, সমাধান যা ছিল তাই নিয়ে আসছে। এরপরে অংশ কী করছি দেখতে থাকো। A plus b plus c এর whole cube minus a minus b minus c এর হোল কিউব মাইনাস এই সিক্স রে ভাঙানো হয়েছে, অর্থাৎ থ্রি গুণ টু, আর যা এখানে ছিল বি প্লাস সি সেটা লেখা হয়েছে, আর স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র নেওয়া হয়েছে a plus b plus c, আর হচ্ছে a minus b minus c একসাথে লেখা হয়েছে এখানে, অর্থাৎ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র নেওয়া হয়েছে এখানে a plus b into a plus b into a minus b এই সূত্র নেওয়া হয়েছে। এখন এখানে মনে করি a plus b plus c equal to x ধরেছি এবং a minus b minus c equal to y ধরেছি। এখন এটাকে কি করব, বিয়োগ করলে দেখো কি থাকে, প্লাস এ মাইনাস এ কেটে যায়, এখানে প্লাস বি প্লাস বি আসছে টু বি থাকে, আর এখানে plus c plus c two c থাকে equal to x minus y থাকে। এখন কি করব দেখতে থাকো, অতএব দিয়ে লেখা যায় টু কমন নেওয়া যায়, টু কমন নিলে b plus c equal to যা ছিল তাই এক্স মাইনাস ওয়াই। এরপরে প্রদত্ত রাশিমালা দ্বারায় যেগুলো ধরেছি ওই মানগুলো বসিয়ে দেবো। তাই এই অংশ ধরেছিলাম এক্স, এক্স কিউব, আবার মাইনাস এটা ধরেছিলাম y, y cube minus three, three থাকলো, আর এখানে two into b plus c কিন্তু মান পেয়েছি এক্স মাইনাস ওয়াই, এটা বসাই দেওয়া হয়েছে। আর এই অংশ হচ্ছে এক্স ডট, আর এই অংশ হচ্ছে ওয়াই, এগুলো বসিয়ে দেওয়া হলো। এ থেকে ব্র্যাকেট ভেঙে দিলে কী থাকে, x cube minus y cube minus three x y into x minus y থাকে। এ থেকে কি লেখা যায়, a minus b whole cube, অর্থাৎ এখানে যেহেতু a cube minus b cube minus three a b into a minus b equal to a minus b whole cube, সেহেতু এখান থেকে এক্স মাইনাস ওয়াই এর হোল কিউব লেখা যায়। আশা করছি এখানে বুঝতে পেরেছো। এরপর দেখো কি করছি, এরপর হচ্ছে এক্স মাইনাস ওয়াই এই যে মান বসিয়ে দেওয়া হয়েছে, এই অংশ টু সহ বি প্লাস সি এটা মান বসিয়ে দেওয়া হয়েছে, এর হোল কিউব থাকলো মান বসিয়ে। এখন এটাকে কি করা যাবে, টু রে যদি কিউব করা হয় তাকে থাকে এইট, আর এ প্লাস বি এর হোল কিউব থাকলো। তো এটাই হচ্ছে অ্যান্সার। আশা করছি যে যেখান থেকে ক্লাসটি দেখতে পাচ্ছ তোমরা ভালো করে আমার কথাগুলো শোনার চেষ্টা করবে মনোযোগ সহকারে, তাহলে তোমরা এই অঙ্কগুলো সহজে বুঝতে পারবে। আশা করছি তোমাদের সামনের অঙ্ক সহজ হওয়ার কারণের জন্যই আমি ধারাবাহিকভাবে এক সিরিয়ালে অঙ্ক কষে তোমাদের সামনে মাল্টিমিডিয়া ক্লাসের মাধ্যমে, পাওয়ার পয়েন্টের মাধ্যমে ক্লাসগুলো তৈরি করে তোমাদের সামনে তুলে ধরছি। আশা করছি তোমাদের অনেক কাজে লাগবে। ধন্যবাদ জানিয়ে ক্লাসটি এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে।